তো গাইজ ফার্স্ট আপনাদেরকে এই ভিডিওটা কিন্তু আগে আমি দেখাবো তারপর কিছু বক্তব্য দেব এবং আপনাদের ব্যক্তিগত মতবাদ কিন্তু জানাবেন তো আগে ভিডিওটা আপনারা দেখুন দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে নওসাদ সিদ্দিকী ভাইজানকে টার্গেট নিয়ে কি বক্তব্য দিচ্ছেন দেখাবো সেই ভিডিও এবং পাল্টা হুঁশিয়ারি কি বক্তব্য দিয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাত সিদ্দিকী ভাইজান দেখাবো সেই ভিডিও আবার ভাঙর তৃণমূল কংগ্রেস কে জিততে হবে আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয় এবার ভাঙর তৃণমূল কংগ্রেস জিততে হবে একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে ভাঙরের বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়কের নোংরামি অন্যায়কে ফাঁস করে দিচ্ছে একজন বিধায়ক হয়েও মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে বলা যায় সেটা দেখিয়ে দিচ্ছে আজকে রাজ্যের মানুষ বিধায়কদের মাইনে ফোন খরচ থেকে শুরু করে কি করা অ্যাক্টিভিটি কি হওয়া দরকার সেটাও জানতে পারছে ভাঙড়ের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়কের জন্য তাই এক আইএসএফ এর বিধায়ক তৃণমূল কংগ্রেসের নোংরামি বিজেপির সাম্প্রদিকতার বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে ফলে ভাঙড়ের বিধায়ককে হারাতে হবে তবে একটু আমি বলে রাখি দু সালে আপনারা অনেক চেয়েছিলেন পারেননি দু হাজার সাল আসছে সংযুক্ত মোর্চা দু হাজার ছাব্বিশে যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি বলছি আমরা এই গত বছরে যা পারফরমেন্স অর্থাৎ ডবল ডিজিটের বিধায়ক বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন আমরা আপনাদের চ্যালেঞ্জে গ্রহণ করছি দু হাজার একুশ সালে সূর্যকান্ত মিশ্রকে টার্গেট করে হারানো হয়েছে চব্বিশে লোকসভায় মোহাম্মদ সেলিম অদির চৌ চৌধুরীকে টার্গেট করে হারানো হয়েছে ছাব্বিশে বিধানসভায় আপনার ওপরে টার্গেট হচ্ছে সেটা বাংলার মানুষ পরিষ্কার হয়েছে কীভাবে এই টার্গেট থেকে পাঁচ দেখুন টার্গেট হোক ভালো পথে আছে বলে টার্গেট হচ্ছে কোনো মানে অস্বীকার কোনো জায়গা নেই বাংলার মানুষ বুঝতে পারছে অলিতে গলিতে চর্চা হচ্ছে তবে একটা কথা বলবো গণতন্ত্রের শেষ কথা মানুষই বলে গণতন্ত্র মানুষের জন্য এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমস্ত রকম টার্গেটকে উপেক্ষা করে শুধু ভাঙন নয় ক্যানিং থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে বাদুরিয়া থেকে শুরু করে দেগঙ্গা থেকে শুরু করে হরিয়ার পড়া থেকে শুরু করে রানীনগর থেকে শুরু করে সুজাপুর থেকে শুরু করে আলিপুর দুয়ার পর্যন্ত এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া বাঁকুড়া হয়ে বিভিন্ন জায়গায় আইএসএফ ব্যাপক ফল করে বিধানসভার মধ্যে আসছে ভাঙড়ে দু হাজার একুশে ভাঙড়ে জিতেছেন আবির্ভাবে ক্যানিং পূর্ব বিধানসভা ভালো রেজাল্ট করেছেন বেশ কয়েকটা

চিঠি করেছি এবং রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে আমরা চাই দ্রুততার সাথে এই জোট সম্পূর্ণ এবং বিজেপি তৃণমূলকে বাংলা থেকে পরাস্ত করি আর দু হাজার একুশ সালে রেজাল্ট হয়েছিল যেটা দু হাজার ছাব্বিশ সালে তার থেকে ভয়ঙ্কর ভালো রেজাল্ট হবে কারণ দু হাজার একুশে আমরা দল তৈরি করেছিলাম অনেকে সাম্প্রদায়িক দল বলে আমাদেরকে দেখে দিয়েছিল অনেকে অমুক দলের দালালি করছে বলে দেখে দিয়েছিল দিয়েছিলাম শাখা পালা নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না বাধা দিলে আই প্রতিবাদ করে হিজাব নিয়ে কোনো সমস্যা হলে এই আই এ প্রতিবাদ করে রমজান মাসের ফলের দাম বেড়ে গেলে আই প্রতিবাদ করে ধান তেরাসের সময় হিন্দু বাইদের যে সোনা গহনা কিনতে অসুবিধা হচ্ছে দাম বেড়ে যাচ্ছে এর প্রতিবাদ আইএসএফ করে আনিসকে হত্যা করলে প্রতিবাদ আইএসএফ করে বিদ্যুৎ মন্ডলকে হত্যা করলে এই প্রতিবাদ করে সেই আপনার বকটুই থেকে শুরু করে কুলতলি আমার বোনটার জন্য প্রতিবাদ করেছে সুতরাং এর কার্যকর্ম সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে এখন সাম্প্রদায়িক বা অমুক দলের দালাল বলেও আইএসএফ এর যে ঝড় উঠেছে আটকাতে পারবে না কেনিমপুর বিধায়ক তিনি বলছেন যে আব্বাস সিদ্দিক সিদ্দিকি কিংবা ত কে

তাহলে ওনাকে বলুন যে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলছি তো যদি ওনার মনে হয় যে ওনার সম্পর্কে এই মন্তব্য করাটা ওনার জন্য অবমাননাকর হয়ে যাচ্ছে সেই জন্য তার সম্পর্কে আমি বাজে মন্তব্য করার জন্য উনি ওনার অধিকার আছেন উনি পাবলিককে উত্তেজিত করে কিচ্ছু লাভ হবে না পাবলিক অত বোকা না হয় পাবলিক জানে যে মারামারি হানাহানিতে জড়ালে দিনে শেষে পাবলিকই ফাসবে ভালো করে জানে তো যদি মনে হয় সকাল সাহেবের সম্মান হানি হচ্ছে তার জন্য চলে যান কোটি কোটি গিয়ে মামলা করুন নৌসাদের বিরুদ্ধে যে সকাল সাহেবের মান হানি হয়েছে তো কোর্টকে কি বলবে যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে বলে আমার হানি হয়েছে আমাকে ডাকে যদি কোর্ট কোর্টকে দিয়ে দেখাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল তাহলে মান হানিটা ওই

আপনারা দেখলেন তো আপনাদের ব্যক্তিগত মতভাদ কিন্তু নিশ্চয়ই ভিডিও কমেন্টস বক্সে দিয়ে যাবেন তো গাইস আমার ছোট্ট একটা পার্সোনাল জ্ঞানী একটাই বলতে চাই যে দু হাজার নসার সিদ্দিকী ভাইজানকে মানুষ কিন্তু দুহাত দিয়ে সাপোর্ট দেবে এবং ভাইজান যে গত সাড়ে চার বছরে যে কাজগুলো মানুষের জন্য কিন্তু চালিয়েছেন নিশ্চয়ই কিন্তু মানুষ তার ফল কিন্তু ভাইজানকে দুহাত দিয়েই সাপোর্ট ও ভালোবাসা কিন্তু নিশ্চয়ই দেবে এমন একটা বিধায়ক যে পশ্চিমবাংলার বুকে যার টোটাল মাসের মাইনেটাও সেই টাকাটা পর্যন্ত হাত লাগায় না সেই টাকাটা পর্যন্ত নিজের পিছনে খরচা করে না টোটাল মাসের মানে টাকাটাই সমগ্র সমাজের গরিব দুঃখী অসহায় লাঞ্ছিত বঞ্চিত এই সমস্ত মানুষের পিছনে ব্যয় করে তার নাম নমসাদ সিদ্দিকী হ্যাঁ সেই মানে বিধায়কটার নাম হচ্ছে নমসাদ সিদ্দিকি মানুষ দুহাত দিয়ে ছাব্বিশে নিশ্চয়ই ভাইজানকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দেবে এবং আপনাদের ব্যক্তিগত মতবাদ কিন্তু এই ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে যান নিশ্চয়ই আপনাদের সঠিক মূল্যবান মতবাদ কিন্তু জানিয়ে দিবেন।